সম্মানিত আল্লাহর ঘর মসজিদের মেহমানবৃন্দরা, মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে, সকলকে আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের শাওয়াল মাসের প্রথম জুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শাওয়াল মাসের প্রথম জুমায় আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন, হায়াত দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল, রহমাতুল্লিল আলামিন, আশরাফুল আম্বিয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত হাজিরিন, এই মাসটি হচ্ছে মাহে শাওয়াল মাস, রমাদান মুবারক মাসের পরের মাস। মাস হিসাবে যেই 10টি মাস, 12টি মাস রয়েছে, তার মধ্যে এই মাসটি হচ্ছে দশম মাস, 10 নম্বর মাস। তা আমরা এক মহান আমাদের গুরুত্বপূর্ণ মাস আমরা অতিবাহিত করে ফেলেছি, অতিক্রম করে ফেলেছি, রেখে চলে এসেছি। যে মাসটি সম্পর্কে আমাদের জন্য বেশি ফজিলত ছিল, বেশি গুরুত্ব ছিল, বেশি নিয়ামত ছিল, বেশি বারাকাত ছিল, এমন মাস আমরা অতিক্রম করে আরেকটি মাসের মধ্যে আমরা চলে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আল্লাহর কাছে সমস্ত মাস কিন্তু গুরুত্বপূর্ণ মাস। প্রত্যেকটি জিনিসের মধ্যে একটা থেকে একটা যেমন গুরুত্বপূর্ণ, একটার থেকে একটা যেমন বেশি প্রাধান্য, রমাদানুল মুবারক মাসের সে সমস্ত মাসের মধ্যে প্রাধান্য মাস, শ্রেষ্ঠ মাস। এই শ্রেষ্ঠ মাসকে আমরা অতিবাহিত করে ফেলেছি, চলে আসলাম। তো যিনি রমাদানুল মুবারক মাসে এক মাস পর্যন্ত রোজা রাখবে আর এই শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই বান্দাটা সারাটা বছর রোজা রাখলে যেমন সওয়াব পাবে, এই মাসে ছয়টা রোজা রাখলে আল্লাহ তাআলা তাকে সারা বছর সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা আজকে মসজিদে আসলাম, যারা রোজা রেখেছি রমাদানুল মুবারক মাসে, এই মাসে আমরা চেষ্টা করব এই মাস শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা চাইব আমাদের এই মাসে যেহেতু একটি বছর, যেমন কেউ যদি 30টা রোজাকে যদি কেউ যদি গুণ করে, 10 দিয়ে গুণ করে, মনে করেন একটা আমলকে আমি 10 দিয়ে গুণ করলাম, তাহলে 10-এর সাথে গুণ করে আমি যদি 10 পাই, 30-এর সাথে যদি আমি যদি এই 10কে গুণ দিই, তাহলে হয়ে যায় মনে করেন 10 মাস। তাহলে আবার যখন দুইটা ছয়টা রোজা রেখে দেয়, আল্লাহ তাআলা বলছেন এই ছয়টা রোজা রাখার কারণে আল্লাহ তাআলা আবার 2 মাসের সওয়াব দান করবেন। এটা একটি স্বাভাবিক হার, কিন্তু আল্লাহ চাইলে এর থেকে আরো বেশি সওয়াব দান করতে পারেন। কিন্তু নবীজি বললেন, কেউ যদি এই মাসে ছয়টা রোজা রাখে, পুরাটা বছর রোজা যেভাবে রাখলে সওয়াব, আল্লাহ তাআলা সমপরিমাণে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এই মাসে রোজাগুলি রাখার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে আমরা জানতে পারলাম এই শাওয়াল মাসের সওয়াবটা অনেক বেশি। এই জন্য নবীজি এমন কোনো কথা বলেন নাই যে কথার মধ্যে সওয়াব নাই, গুরুত্বপূর্ণ না উম্মতের জন্য, এমন কোনো কথা নবীজি বলেন নাই। যা কথা বলেছেন উম্মতের, যাতে উম্মতের আমল বেশি হয়, সওয়াব বেশি পায়, নেকি বেশি হয়, এরকম আমল কিন্তু নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা নবীজির থেকে যা শিক্ষা পেয়েছি, এই আমলটা আমাদেরকে করা অপরিহার্য এবং খুবই গুরুত্বপূর্ণ। এটাকে মূল্যায়ন করতে হবে, আমাদেরকে কদর করতে হবে। এখন অনেকে মনে করে যে আমি